একদম শূন্য থেকে ধনী হওয়ার ৬টি উপায়। নাম্বার ১, লক্ষ্য স্থির করুন এবং সেই অনুযায়ী পরিশ্রম করুন। যে মানুষ নিজের জীবনের লক্ষ্য জানে না, সে কোনোদিন ধনী হতে পারে না। ধনী হতে হলে প্রথমেই আপনাকে জানতে হবে আপনি কি চান, কেন চান আর কত দূর যেতে চান। লক্ষ্য এমন হওয়া উচিত যা আপনাকে প্রতিদিন জাগিয়ে তোলে, ক্লান্ত শরীরেও পরিশ্রম করতে অনুপ্রাণিত করে। জীবন যত কঠিন হোক, লক্ষ্য থেকে চোখ সরাবেন না। প্রতিদিন নিজের স্বপ্নকে মনে করিয়ে দিন, যেন আপনি কখনো থেমে না যান। ধনী মানুষরা অন্যরকমভাবে চিন্তা করে, কারণ তারা জানে স্বপ্ন যদি সত্যি করতে হয় তাহলে ঘুম কমাতে হবে, কাজ বাড়াতে হবে, ব্যর্থতাকে সিঁড়ি হিসেবে নিতে হবে। আপনি যতই শূন্য থেকে শুরু করুন না কেন, লক্ষ্য যদি পরিষ্কার হয় তাহলে একদিন সেই শূন্যই আপনাকে অসীমে পৌঁছে দেবে।
নাম্বার ২, নিজের স্কিল ও জ্ঞান বাড়ান। অর্থের উৎস একটাই নয়, এটা আসে জ্ঞান, দক্ষতা ও আইডিয়ার মাধ্যমে। আপনি যদি একটিমাত্র কাজ জানেন, তাহলে আপনার সীমা একটাতেই আটকে যাবে। কিন্তু আপনি যদি প্রতিনিয়ত শিখতে থাকেন, নিজেকে আপগ্রেড করেন, তাহলে সুযোগ কখনো ফোরাবে না। ধনী হতে হলে নিজের স্কিলকে টাকা বানাতে জানতে হবে। যে কাজ পারেন সেটাতে দক্ষ হন, না পারলে শেখার মানসিকতা রাখুন। অনলাইন, বই, ইউটিউব, যেখান থেকেই হোক শিখুন। প্রতিদিন কিছু নতুন শেখার অভ্যাস করুন, কারণ যে মানুষ শেখা বন্ধ করে সে উন্নতি করাও বন্ধ করে দেয়। প্রতিটি নতুন স্কিলই আপনার জন্য একটা নতুন আয়ের দরজা খুলে দেয়। মনে রাখবেন, আজকের যুগে জ্ঞানই আসল মুদ্রা। যত বেশি জানবেন তত বেশি উপার্জন করবেন।
নাম্বার ৩, অর্থের মূল্য বোঝুন এবং সঠিকভাবে ব্যবহার করুন। শূন্য থেকে ধনী হতে চাইলে টাকার প্রতি দৃষ্টিভঙ্গি বদলাতে হবে। টাকাকে খরচ করার নয়, বাড়ানোর উপায় ভাবতে হবে। প্রথমে যতই ছোট আয় হোক না কেন, তার একটা অংশ নিজের ভবিষ্যতের জন্য রেখে দিন। ছোট ছোট সেভিংসই একদিন বড় বিনিয়োগে পরিণত হয়। অপ্রয়োজনীয় খরচ বন্ধ করুন। বিলাসিতার পেছনে নয়, নিজের উন্নতির পেছনে টাকা খরচ করুন। ধনী মানুষরা কখনো টাকার পেছনে ছোটে না, তারা টাকাকে তাদের জন্য কাজ করাতে শেখে। আপনি যদি শৃঙ্খলাপূর্ণভাবে অর্থ ব্যবস্থাপনা করতে পারেন, তাহলে যত ছোটই শুরু হোক না কেন আপনি সফল হবেন। টাকাকে সম্মান করুন, কারণ সেই আপনাকে স্বাধীনতা দেয়, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা দেয়।
নাম্বার ৪, নিজের ব্র্যান্ড তৈরি করুন। ধনী হওয়া শুধু টাকা কামানো নয়, নিজের পরিচয় গড়ে তোলা।
আজকের দুনিয়ায় ব্র্যান্ড মানে হল বিশ্বাস। মানুষ যেন আপনার নাম শুনে জানে আপনি কে, কি করেন এবং কেন আপনাকে বেছে নেওয়া উচিত। সেটা হতে পারে ব্যবসা, পেশা বা অনলাইন প্ল্যাটফর্ম। যেখানেই থাকুন, নিজেকে এমনভাবে গড়ুন যেন আপনার কাজই আপনার পরিচয় হয়ে ওঠে। ব্র্যান্ড তৈরি হয় ধারাবাহিকতা দিয়ে, সততা দিয়ে এবং মান বজায় রাখার মাধ্যমে। ধনী মানুষরা নিজেদের কাজ এমনভাবে উপস্থাপন করে যে সেটাই হয়ে যায় তাদের সিগনেচার। আপনি যত বেশি নিজের দক্ষতা ও মূল্যবোধ দিয়ে সমাজে প্রভাব ফেলবেন, তত দ্রুত আপনার নামই হবে আপনার সম্পদ।
নাম্বার 5, ঝুঁকি নিতে শিখুন ও ব্যর্থতাকে ভয় পাবেন না। যে শুধু নিরাপদ পথে হাঁটে, সে কখনো ইতিহাস গড়তে পারে না। ধনী হতে হলে ঝুঁকি নিতে জানতে হবে, কারণ ঝুঁকির ভেতরেই লুকিয়ে থাকে সাফল্যের দরজা। অনেকেই ভাবে ব্যর্থতা মানেই শেষ, কিন্তু ধনী মানুষরা জানে ব্যর্থতা হল শেখার সুযোগ। প্রতিটি ব্যর্থতাই আপনাকে নতুন অভিজ্ঞতা দেয়, যা আপনাকে আরও শক্ত করে তোলে। ভয়কে জয় করতে পারলে দুনিয়ার কিছুই আপনাকে থামাতে পারবে না। নিজের জীবনের সিদ্ধান্ত নিজে নিন, অন্যের ভয়ে নয়, নিজের বিশ্বাসে। আপনি যত বেশি ঝুঁকি নেবেন, তত বেশি সম্ভাবনার দরজা খুলবে। ছোট শুরু করুন, কিন্তু বড় চিন্তা করুন। মনে রাখবেন, সাহসী সাফল্যের প্রথম বিনিয়োগ।
নাম্বার 6, ধৈর্য ধরুন ও নিজের ওপর বিশ্বাস রাখুন। ধনী হওয়ার সবচেয়ে বড় গোপন সূত্র হল ধৈর্য। টাকা রাতারাতি আসে না, সাফল্য একদিনে তৈরি হয় না। আপনি যদি স্থির থাকেন, নিয়মিত কাজ করেন, একদিন ফল আসবেই। ধৈর্যহীন মানুষ মাঝপথে থেমে যায়, কিন্তু ধনী মানুষরা জানে সময় সবচেয়ে বড় শিক্ষক। প্রতিদিন সামান্য উন্নতি করুন, ছোট ছোট পদক্ষেপ নিন। আজ যে প্রচেষ্টা দিচ্ছেন, কাল সেটাই ফল দেবে। নিজের উপর বিশ্বাস রাখুন, কারণ বিশ্বাসই আপনার পথ দেখাবে যখন পুরো দুনিয়া সন্দেহ করবে। ধনী হওয়া মানে কেবল টাকা নয়, নিজেকে এতটা গড়ে তোলা যাতে আপনি যে কোনো পরিস্থিতিতে নিজের ভাগ্য তৈরি করতে পারেন।
শেষ কথা, একদম শূন্য থেকে ধনী হতে চাইলে আপনাকে নিজের জীবনটা নতুনভাবে সাজাতে হবে। অলসতা, অভিযোগ, ভয়, এই তিনটা শব্দ জীবনের অভিধান থেকে বাদ দিন। নিজের সময়কে সম্মান করুন, কারণ সময়ই একমাত্র পুঁজি যা একবার চলে গেলে আর ফিরে আসে না। প্রতিদিন কিছু না কিছু গড়ে তুলুন: জ্ঞান, অভিজ্ঞতা, সম্পর্ক, সুযোগ। শূন্য দিয়ে শুরু করলেও যদি আপনি থামেন না, তাহলে একদিন দেখবেন যেখানে একসময় কিছুই ছিল না, আজ সেখানে আপনার সাম্রাজ্য দাঁড়িয়ে আছে। নিজেকে বিনিয়োগ করুন, নিজের প্রতি বিশ্বাস রাখুন এবং মনে রাখবেন, যে নিজের উপর বিশ্বাস রাখে তার জীবন কখনো শূন্য থাকে না।
প্লিজ সাবস্ক্রাইব করুন, কারণ এখান থেকে আপনি প্রতিদিন কিছু নতুন শিখবেন।